ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার রতনপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি বিশাল কর্মী সমাবেশ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আব্দুল মান্নান। এ সময় বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দও উপস্থিত থেকে কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। সমাবেশ স্থল জুড়ে কর্মী সমর্থকদের উপস্থিতি বিএনপি নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করে। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট আব্দুল মান্নান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা মাঠে নেমেছি। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবর্তে পিআর ভিত্তিক নির্বাচন চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন চাই। তিনি আরও বলেন, আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়ে নবীনগর পাঁচ আসনে দলের অবস্থানকে আরও শক্তিশালী করতে চাই। রতনপুর ইউনিয়নের মানুষের পাশে থেকে তাদের উন্নয়নে কাজ করাই আমার অঙ্গীকার।
রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ করতে হবে। এদেশের মানুষ এদেশকে রক্ষা করতে হবে, এদেশকে বিদেশি শক্তির মহড়া থেকে রক্ষা করতে হবে। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার নেতা কর্মী সমর্থক দিয়ে বলতে চাই, আপনারা সবাই ঘরে ঘরে যান, বাড়ি বাড়ি যান, গ্রামে গ্রামে যান, গিয়ে আমাদের সাধারণ মানুষদেরকে, আমাদের ভোটারদেরকে ঐক্যবদ্ধ করুন। ঐক্যবদ্ধভাবে আমরা।
কর্মী সমাবেশে বক্তারা বর্তমান সরকারের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরে বিএনপির আন্দোলনকে আরও জোরদার করার আহ্বান জানান। তারা আশাবাদ ব্যক্ত করেন, অ্যাডভোকেট আব্দুল মান্নান জনগণের আস্থা অর্জন করে আসন্ন নির্বাচনে বিজয়ী হবেন। সমাবেশ শেষে রতনপুর ইউনিয়নের স্থানীয় জনগণও তাদের প্রত্যাশা ব্যক্ত করেন, একজন যোগ্য প্রতিনিধি হিসেবে তারা আব্দুল মান্নানকে জাতীয় সংসদে দেখতে চান। আবদুল্লাহ আল তামিরের তথ্যচিত্রে সায়মা বিনতে আকা, Asmani TV, Brahmanbaria.